ফারাক্কা বাঁধের মাধ্যমে ভারত একতরফাভাবে পদ্মার পানি হরণ করে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের পরিবেশ, কৃষি ও জীববৈচিত্র্যকে বিপর্যয়ের মুখে ফেলেছে। এবার এই অন্যায়ের বিরুদ্ধে ভারতকে স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। তিনি বলেন, ফারাক্কা চুক্তি নবায়নের সময় এসেছে। এবার ভারতকে পানির ন্যায্য হিস্যা বুঝিয়ে দিতেই হবে। প্রয়োজনে কূটনৈতিক চাপ, আন্তর্জাতিক আদালত, এমনকি জনগণের আন্দোলন, সব মাধ্যমেই তা আদায় করা হবে। শুক্রবার ঐতিহাসিক ফারাক্কা লং মার্চের ঊনপঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে রাজশাহী কলেজে আয়োজিত আলোচনা সভায় তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। ফরিদা আখতার বলেন, ভারত ফারাক্কা বাঁধ দিয়ে আন্তর্জাতিক প্রতিশ্রুতি লঙ্ঘন করেছে। বাংলাদেশের স্বার্থ রক্ষায় অন্তর্বর্তী সরকার ভারতের বিরুদ্ধে কড়া অবস্থান নেবে। উল্লেখ্য, উনিশশো ছিয়াত্তর সালের ষোলো মে মাওলানা ভাসানীর নেতৃত্বে অনুষ্ঠিত ফারাক্কা অভিমুখে লং মার্চ ছিল এই অন্যায়ের বিরুদ্ধে প্রথম গণপ্রতিরোধ। সেই থেকে প্রতিবছর ষোলো মে দিনটি ফারাক্কা দিবস হিসেবে পালন করা হয়। ভারত উনিশশো একষট্টি সালে ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ শুরু করে এবং উনিশশো পঁচাত্তর সালে তা চালু করে, যা শুষ্ক মৌসুমে বাংলাদেশের অভ্যন্তরে নদীর স্বাভাবিক প্রবাহ মারাত্মকভাবে ব্যাহত করে। অথচ উনিশশো পঁচাত্তর সালের একটি দ্বিপাক্ষিক বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল, কোনো পানি বন্টন চুক্তি না হওয়া পর্যন্ত বাঁধ চালু হবে না। ভারত সেই প্রতিশ্রুতি লঙ্ঘন করেছে। ভারত বর্ষায় অতিরিক্ত পানি ছেড়ে দিয়ে বন্যা ডেকে আনে আর শুষ্ক মৌসুমে একেবারে পানি বন্ধ করে দেয়। এতে পদ্মা নদীর স্বাভাবিক ধারা নষ্ট হচ্ছে, কৃষি উৎপাদন হ্রাস পাচ্ছে এবং হাজারো মানুষ জীবিকা হারাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ভারতের এই আগ্রাসী পানি নীতির বিরুদ্ধে এখনই রাজনৈতিকভাবে শক্ত অবস্থান নিতে হবে। কূটনৈতিক শিষ্টাচার যথেষ্ট হয়েছে, এবার প্রয়োজন আন্তর্জাতিক মঞ্চে ভারতকে কাঠ গড়ায় তোলা। অন্যথায় আগামী দিনে বাংলাদেশের জনগণ আবার লং মার্চে রাস্তায় নামবে। তবে এবার তা হবে আরও ব্যাপক, আরও সংগঠিত।